আমাদের মতো মধ্যবিত্ত মানুষের সত্যিই স্বপ্ন পূরণ করা একদমই সম্ভব নয়। আর সত্যি কথা বলতে শখের যদি কোনো কিছু থাকে, সেটা অনেক সময় কী হয় বলো তো, সেই পরিবারের স্বার্থে, সংসারের স্বার্থে সেটাকেও তোমাকে কিন্তু চাপিয়ে রাখতে হয় বা বিসর্জন দিয়ে দিতে হয়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel rubi shani vlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি, তোমাদের চ্যানেল আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো কেমন আছো সবাই অবশ্যই জানিও। তো এখন প্রায় বাজে সকাল কটা জানো তো, এখন 7:30। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তার আগে কিন্তু আমি অনেকটা কাজকর্ম করে নিয়েছি, তোমাদের সাথে সেগুলি আর শেয়ার করলাম না। তো যাই হোক, ওইদিকে দেখো নেল পালিশ পরে নিয়েছি, রান্নাবান্না সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। তো নেল পালিশ পরার কারণ স্কুলে যাব, আর নখগুলো দেখতে একদমই ভালো লাগে না নেল পালিশ ছাড়া। জানি না তোমাদের কেমন লাগে, আমার তো একদমই ভালো লাগে না। তাই আর কি আমি কি করি জানো তো, সেগুলি আর কি কি করি লাগিয়ে নিচ্ছি। আর ওই যে দেখো এইদিকে আমি রান্না করে নিয়েছি ঝিঙ্গে, আলু এবং মাছ দিয়ে, কাটলের বিচি দিয়ে, সেগুলোই আর কি রান্না করে নিয়েছি ছোট মাছ দিয়ে। তো এটাই আজকের দুপুরের মেনু থাকবে। মানে এখন তো খাওয়াটা সম্ভব নয়, ছেলেকে অবশ্যই খাইয়ে দেবো, কিন্তু নিজে খাবো না। তো আমি একদমই চলো স্কুল থেকে আসি, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা ওই যে দেখো স্কুল থেকে আসার সময় আমি এখানে একটু ভিডিও করে নিলাম। এই গাছটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর, তাই না? সবুজ সবুজ দেখতে খুবই সুন্দর লেগেছে, তাই ভাবলাম চলো এটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তো এইবার একদমই কি করব বলো তো, ঘরের দিকে রওনা হব। মানে আমি স্কুলে গেলাম, স্কুল থেকে চলেও আসলাম। আর এতটা ভিডিও করে না রোজ রোজ সম্ভব হয় না। প্রত্যেকটা দিন দেখো কাজকর্ম, আমরা যখন নর্মাল ধরো কাজকর্ম করি, সেটা তো অনেকে যারা ভিডিও করে না তারা কিন্তু দেখবে হুট করে সব কিছু কাজ সেরে নিতে পারে, কিন্তু আমার না সেইভাবে কাজ হয় না, কারণ ক্যামেরা অন করে রাখলে সেই কাজগুলো অনেকটা সময় লেগে যায়। সত্যি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বিশ্বাস করবে না বন্ধুরা, এখন আরও ছেলের মুখ দেখে এখন আর নিজেকে সেই রকমভাবে আর কি কোনো শখ পূরণ করি না। আগে তো অনেক সময় অনেক শখ বা অনেক কিছু কিনেও নিতাম, ভালো লাগতো, যে ভাবতাম যে না এটা ভালো লেগেছে চলো অনলাইন হোক বা অফলাইন হোক নিয়ে নিতাম। কিন্তু এখন আর সেই রকমভাবে কিছু করি না। এখন ভাবি যে কিছু যদি থাকে সেটাকে আগে তুলে রাখি, কারণ নিজের ইচ্ছেগুলো অনেক সময় চাপা দিয়েই রাখতে হয়, কিছু করার নেই বন্ধুরা। তো চলে আসলাম এই যে আমার ডেইলি রুটিন। যারা আমার প্রত্যেকটা দিনের ভিডিও দেখো তোমরা সকলেই জানো আমার রোজ দিনের কী কী কাজকর্ম থাকে সেটাই। আর ওই যে দেখছো এদিকে আমার শাশুড়ি মা অনেকটা কাপড় ধুয়ে মেলে দিয়েছে। তারপর এই যে ঘরে চলে আসলাম, এই যে ঠান্ডাটা দেখো, এই ঠান্ডাটা কি জানো তো, এটা হলো গিয়ে ছেলে এনেছে দোকান থেকে খাবে। আর ওই যে ওদিকে বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা বলতে 4টা বাজছে আর কি। ততক্ষণ এর আগে আর কোনো ভিডিওই করা হয়নি। আর এইদিকে ব্রেডগুলো দেখো গরম করে নিয়েছি, একটুখানি তেল দিয়ে গরম করেছি, মানে দুদিন রাখা হয়ে গেছে তো এগুলো এমন খেতে ভালো লাগবে না, তাই আর কি বর বললো যে না একটুখানি তেল দিয়ে তুমি গরম করে নাও, তারপর চা করে নাও। তো এটা করলাম, আর চা দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগছিল, আর তেল দিয়ে একটু গরম করে নিয়ে খুব ভালো লাগছিল। তো যাই হোক, ওইদিকে দেখো শাড়ি দুটো ছিল, এগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ জানো তো স্কুলে যাওয়ার সময় ভাঁজ করা যদি না থাকে সেই শাড়ি বলো কুর্তি বলো কিছুই যেন হাতের সামনে পাওয়া যায় না, আর একদমই ভালো লাগে না স্কুলে যাওয়ার সময়, জানো তো ওইটা খুঁজবো এটা খুঁজবো। তাই আর কি আমি ভাবি সব কিছু জায়গায় রেখে দিলে হুট করে সব কিছু আমার হাতের কাছে পেয়ে যাব। আর অনেক সময় না মানে রাত্রিবেলা অনেকটা কাজ করে রাখি, কারণ আমার তো একদমই সময় হয় না। তো স্কুলে গেলে তো বুঝতেই পারছো কাজের চাপ কতখানি থাকে। আর আমি জানি না তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে, অবশ্যই জানিও। আর বন্ধুরা তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে please একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও, আর নতুন বন্ধুরা please চ্যানেলটিকে subscribe করে দিও।
ওইদিকে দেখো, ওইদিকে হলো গিয়ে কী বলো তো প্রসাদ। তো সেই প্রসাদটা আমার ঠাকুমা একজন আছে, উনি দিয়েছেন। ওনার মন্দিরে পূজা হয়েছিল, বলেছিল খেয়ে নিও আর ছেলেকে তোমার দিয়ে দিও। তো যাই হোক, ওইদিকে ছেলেকে আমি তো মানে দিয়েছিলাম, তো ছেলে খায়নি। ছেলে এবার চলে গেছে টিউশন, মানে ও প্রাইভেটে যায়, তো ওকে প্রাইভেটে দিয়ে দিয়েছি। বিকেলবেলা না মানে এত হাঁটাহাঁটি রাস্তায় থাকে, ওইদিকে হাঁটে ওইদিকে ভালো লাগে না। তাই ভাবলাম যে না, ছেলের পড়াশোনা হবে একটুখানি হলেও, আর ও একটা সেফের জায়গায় থাকবে। কথাবার্তা তো একটু এতটা শোনে না, বুঝতেই পারছো বন্ধুরা। তো যাই হোক, ওইদিকে প্রসাদটা ভাবলাম চলো আমি খেয়ে নিই। তো এদিকে পেঁপে দেখেছই, তো পেঁপে খেতে আমার ভীষণই ভালো লাগে। আর পেঁপে ফেসের মধ্যে লাগালে আরোই ভালো হয়, কিন্তু ফেসের মধ্যে এখন আর আমি এগুলো লাগাই না। আগে অনেক সময় লাগাতাম, এখন জানি না কেন এগুলো লাগাতে ইচ্ছেই করে না। সত্যি কথা বলতে পুরো দিনে কাজকর্ম করে, তারপর স্কুল, তারপর ছেলেকে সামলানো, ঘর সামলানো, রান্না বান্না, তার পাশাপাশি আবার নিজের যত্ন নেওয়া, তার পাশাপাশি ইউটিউব, এত কিছু করা তো আর সম্ভব নয় বন্ধুরা। আর ওই যে দেখো খাওয়া শেষ হয়ে গেছে, আর জানালার বাইরে ওই যে ফুলগুলো ফুটেছে, বেশ ভালো লাগছিল। দূর থেকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো যাই হোক, ওইদিকে ভুলেই গিয়েছিলাম যে আমি ওষুধটা খাইনি। তো হঠাৎ করে মনে হলো যে আমি ওষুধটা তো খাইনি, তো ভাবলাম চলো আগে ওষুধটা খেয়ে নিই। ওষুধটা খেয়ে তারপর আজকের আমি এই ব্লগটি একখানেই শেষ করে দেব। আর আমি ভিডিওটি বড় করছি না, কারণ ভিডিওটি আর কিছু শ্যুটই করিনি বন্ধুরা। আর এখন না আমার প্রত্যেকটা দিনই ভিডিও দিতে হবে, তাই আর কি একটু একটু করেই ভিডিওগুলো শেয়ার করছি। অবশ্যই তোমরা জানিও আজকের এই ব্লগটি কেমন লেগেছে। আর চলো কালকে ঠিক দেখা হবে বিকেল 5:30টায়। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো আর আমাকে একটুখানি সাপোর্ট করো বন্ধুরা। টাটা।